আসসালামু আলাইকুম, দেশে এবং প্রবাসে সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আজকে একটা পুকুরে মাছ ধরা দেখাবো। এই কচুরি পানার মধ্যে কি পরিমাণের যে মাছ লুকিয়ে আছে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে অনেক দিন ধরেই কষ্ট করে ভিডিও করি, হয়তো সফলতা অনেক তাড়াতাড়ি পেয়ে যাবো ইনশাল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা। চলুন ঘুরে ঘুরে মাছ মারা দেখি। আসলে এত পরিমাণের মাছ এইখানে আছে, আপনাদের দেখাবো। আর এদের কাছে বলে রাখছিলাম যে মাছ ধরার সময় আমাকে যেন একটু ডাকা হয়, তাই আমাকে ডাকছে। প্রচুর পরিমাণে রোদ, এই রোদকে অপেক্ষা করে আপনাদের কাছে এই ভিডিওটা উপস্থাপনা করছি, আপনাদের দেখাবো বলে। আপনারা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সেজন্য এই ভিডিওটা করা।
এই জঙ্গল সরায়া এরকম মাছ মারতে হবে বন্ধুরা, প্রচুর কষ্ট। যদি এই মাছ মারার পরে লজ যায় তাহলে কেমন লাগে বলেন? কষ্টটাই আসলে উসুল হয় না। দেখুন কি পরিশ্রম, কি পরিমাণে জঙ্গল, সব শেষ করতে হবে, তারপরে মনে করেন যে আবার এই মাছ ধরতে হবে। দেখুন অনেক পরিশ্রম আসলে মাছ ধরা।
এই ডালের নিচে প্রচুর মাছ লুকিয়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখতে থাকুন।
বন্ধুরা আছে, অনেক মাছ আছে, দেখা যাচ্ছে, ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না। আজকে প্রচুর রোদ উঠছে, অনেক গরম, খুব গরম।
এই কচুরি পানার মধ্যে অনেক মাছ লুকিয়ে আছে, যা আস্তে আস্তে ধরা হবে। চলুন দেখতে থাকি।
এইভাবে কিন্তু মাছ ধরা অনেক মজার, অনেক পরিশ্রম, অনেক কষ্ট, তারপরেও কিন্তু মাছ ধরাটাই মজা লাগে, অনেক ভালো লাগে। বন্ধুরা সবচেয়ে বেশি কষ্ট এই এত জঙ্গল পরিষ্কার করে মাছ ধরতে হবে। কালকে থেকে স্যালো দিয়ে পানি ছেঁচছে আর এখন মাছ ধরার উদ্দেশ্যে নেমে পড়ছে। দেখুন অনেক পরিশ্রম, অনেক কষ্ট।
মনে মনে কল্পনা করুন কি পরিশ্রম করতে হবে। মাঝে মাঝে যখন একটা বড় মাছ হাতে ধরে পায় তখন কি যে হাসি, মন ভরে যায় হাসি দেখলেই।
বন্ধুরা দেখুন এইভাবে মাছ ধরছে পুকুরে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ, একটু দেখতে থাকুন কি ধরনের মাছ এখানে আছে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ, একটু দেখতে থাকুন।
আমারও খুব নামতে ইচ্ছা করছিল, কিন্তু নামবো না, কাটা থাকতে পারে, জোঁক থাকতে পারে, সেজন্য এখানে নামছি না। আপনাদের মাছ ধরে কোথায় রাখছে দেখাবো।
বন্ধুরা এইভাবে কিন্তু মাছ ধরা মজাই একটা আলাদা। আমার মন চাচ্ছে আমি নামি, কিন্তু জানতে পারলাম এখানে নাকি যোগ আছে, সেই জন্য আমি নামছি না, নাহলে আমি নামতাম। এখানে অনেক যোগ, এজন্য আমি নামবো না, নাহলে আমি নামতাম। দেখুন বন্ধুরা আপনাদের সবই দেখাচ্ছি, একটু দয়া করে দেখতে থাকুন। বন্ধুরা এটা বাইম মাছ ধরার প্রতিযোগিতা চলছে, অনেক বড় একটা বাইম পাওয়া গেল।
মাছগুলা ধরে অন্য পুকুরে হপা তৈরি করে রাখছে, যাতে মাছগুলা তাজা থাকে, যাতে ভালো থাকে, উপযুক্ত দাম যেন পায়, সেজন্য মাছগুলা এখানে বারবার রেখে যাচ্ছে। পরে এখান থেকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া হবে হাট বাজারে। যাই হোক, আমি তো আপনাদের এরকম ভিডিওই দেখাই, আর এরকম ভিডিও আপনারা দেখেন, লাইক কমেন্ট করেন, যেন আমাকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জাগে। চলুন দেখতে থাকি। এত পরিমাণে কষ্ট হচ্ছে এদের, তারপরেও মাছ ধরবেই।
বন্ধুরা মাছ রাখতে যাচ্ছে, লাস্টে আপনাদের দেখাবো কি পরিমাণ মাছ পাওয়া গেছে এখানে।
বন্ধুরা, এটা হপা বলে, হপাতে জিয়াচ্ছে। লাস্টে হপার মাছগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ, দেখতে থাকুন।